কল্পনা করুন, আপনি হেঁটে যাচ্ছেন এক পাহাড়ি শহরে। হঠাৎ মাটির নিচে খুলে যায় এক গোপন দরজা, আর আপনি নেমে যান আঠারো তলা নিচে। সেখানে রয়েছে পুরো একটা শহর, বাসার মতো ঘর, রান্নাঘর, মসজিদ, স্কুল, খাবার গুদাম থেকে শুরু করে সবকিছু। কিন্তু এই শহরে কোনো সূর্য নেই, কোনো আকাশ নেই, আর নেই কোনো জানালা। তবু হাজার হাজার মানুষ এখানে শত শত বছর ধরে বসবাস করত। প্রশ্ন হলো, কারা বানালো এই শহর? কেন মাটির এত গভীরে লুকিয়ে রাখা হয়েছিল? এবং তারা কি সত্যি মানুষ ছিল? উনিশশো তেষট্টি সাল তুরস্কের কেপাডোসিয়া অঞ্চলে এক ব্যক্তি নিজের বাড়ির দেওয়াল ভাঙতে গিয়ে খুঁজে পান এক অদ্ভুত গর্ত। কৌতূহলী হয়ে সে আরও খোঁড়াখুঁড়ি করতে থাকে। এক সময় সে পৌঁছে যায় এমন এক জায়গায় যেটা দেখতে মনে হয় ভেতরে আর একটা বাড়ি, তার নিচে আরও বাড়ি। খুব দ্রুতই এই খবর ছড়িয়ে পড়ে, আর প্রত্নতত্ত্ববিদরা এসে আবিষ্কার করেন ডেরিনকুয়ু underground city, একটি আঠারো তলা বিশাল ভূগর্ভস্থ শহর যা ভূপৃষ্ঠ থেকে প্রায় দুশো ফুট নিচে। এটা শুধু কোনো গুহা নয়, এটা এক বিস্ময়কর শহর যেখানে একসাথে প্রায় বিশ হাজার মানুষ বসবাস করতে পারত। ডেরিনকুয়োর ভেতরে রয়েছে হাজারো কক্ষ, রান্নাঘর ও পানির কুয়া, খাবারের গুদাম, স্কুল ও ধর্মীয় উপাসনালয়, রহস্যময় ভেন্টিলেশন সিস্টেম এবং বিশাল পাথরের দরজা যা বাইরে থেকে বন্ধ করা যেত। সবচেয়ে চমকপ্রদ ব্যাপার হলো, এই শহর এমনভাবে তৈরি যাতে কোনো আক্রমণকারী বা বাইরের কেউ ভেতরের অবস্থান বুঝতেই না পারে। ভেতর থেকে বড় বড় পাথরের চাক দিয়ে দরজা বন্ধ করে ফেলা যেত। একবার বন্ধ হয়ে গেলে বাইরে থেকে খোলা প্রায় অসম্ভব। অনেক গবেষক বলেন এই শহর বানানো হয়েছিল বাইরের শত্রুর হাত থেকে রক্ষা পেতে। কিন্তু প্রশ্ন হলো, একটা লোকাল আক্রমণ ঠেকাতে কি দরকার আঠারো তলা মাটির নিচে পুরো একটা শহর? আর একটা আশ্চর্যজনক ব্যাপার হলো, এই শহরে কোনো আলো ছিল না, কিন্তু ভেতরে অক্সিজেন ছিল প্রচুর, কারণ শহরের চারপাশে ছড়িয়ে আছে প্রায় পনেরো হাজার প্লাস ভেন্টিলেশন সাপ, যেগুলোতে শহরের ভেতর তাজা বাতাস আসত। এমন প্রযুক্তি আজকের আধুনিক যুগেও রীতিমতো অবাক করার মতো। তাহলে যদি এই শহর বানানো হয়ে থাকে দুই হাজার বা তিন হাজার বছর আগে, তবে কিভাবে তারা তৈরি করলো? ডেরিনকুয়ু তৈরি করা হয়েছে ভলকানিক টাফ নামক নরম শিলার ভেতর। তবে যত নিচে গেছে শিলা হয়েছে ততটাই শক্ত। তবুও কোনো ভারী যন্ত্র ছাড়া এত গভীরে গুহা তৈরি করা প্রায় অসম্ভব ছিল। এমনকি মাটির চাপ সহ্য করে পুরো শহর আজও অক্ষত। এটা কি মানুষের বানানো, নাকি কেউ বা কিছু সাহায্য করেছিল এই শহর নির্মাণে? অনেক প্রাচীন বিশ্বাস অনুযায়ী এই শহর তৈরি করেছিল এমন এক জাতি যাদের জ্ঞান ছিল মানুষের চেয়েও বহু উন্নত। কেউ বলে তারা ছিল প্রাচীন দানব, কেউ বলে নেফিলিম, আবার কেউ বলে এটি এলিয়েনদের নির্মিত এক আশ্রয়স্থল। সাধারণত ভূগর্ভস্থ আশ্রয় বানানো হয় যুদ্ধের সময় বোমা থেকে বাঁচার জন্য, কিন্তু ডেরিনকুয়ু শহরের অবকাঠামো এবং গোপন পথগুলোর প্যাটার্ন থেকে গবেষকরা বলেন এটি তৈরি করা হয়েছিল বাইরের কিছু থেকে বাঁচার জন্য, যেটা হয়তো পৃথিবীর ছিল না। তারা রান্না, প্রার্থনা, স্কুল সবকিছু করতো মাটির নিচে। কিন্তু প্রশ্ন থেকে যায়, এত বড় শহর বানালো কে, কিভাবে বানালো, আর কেনই বা মাটির এত গভীরে লুকিয়ে রাখা হয়েছিল এই শহর? গবেষণায় দেখা যায় ডেরিনকুয়োর নিচে আরও ট্যানেল আছে, যা সাত কিলোমিটার দূরের আর একটা শহর কাইমাকলি আন্ডারগ্রাউন্ড সিটির সাথে সংযুক্ত।
এক কথায় মাটির নিচে গোটা একটা সভ্যতা। আরও অদ্ভুত হলো, এই ট্যানেলগুলো এতটাই সুনির্দিষ্টভাবে খোদাই করা যেন কেউ আজকের লেজার কাটা মেশিন দিয়ে কেটেছে। অনেক প্রত্নতত্ত্ববিদ বিশ্বাস করেন এই শহর কেবল বসবাসের জন্য নয়, এটি ছিল এক ধরনের সেফ হ্যাভেন, যেখানে মানুষ লুকিয়ে থাকত বাইরের কোনো ভয়ঙ্কর বিপদ থেকে রক্ষা পেতে। কিন্তু সেই বিপদটা কি? তুরস্কের স্থানীয় লেজেন্ড বলেছে, ডেরিনকুয়ু বানানো হয়েছিল এক আকাশ থেকে নেমে আসা অগ্রাসী শক্তির হাত থেকে বাঁচতে। তাদের বাসায় সেসব ছিল আলোর মতো উজ্জ্বল কিন্তু ধ্বংসাত্মক প্রাণী, যাদের আসা হতো রাতে, আর তারা মানুষকে তুলে নিয়ে যেত। এই গল্প শুনে মনে হতে পারে এটা এলিয়েনদের কথা না তো? বিভিন্ন ইউরোপিয়ান ইউএফও গবেষকরা বলেন ডেরিনকুয়োর মতো আশ্রয়স্থল পৃথিবীতে একাধিক রয়েছে, যেগুলোর মধ্যে সবচেয়ে বড় রহস্য হলো উপরের কিছু থেকে নিজেকে গোপন রাখা। তাদের মতে এই শহরগুলো মাটির এত নিচে এমনভাবে তৈরি করা হয়েছে যেন কোনো উপগ্রহ বা বাইরের নজরদারি সেটা খুঁজে না পায়। আর একটা দারুণ তথ্য হলো, ডেরিনকুয়োতে এমন অনেক কক্ষ রয়েছে যেগুলোর প্রবেশপথ খুঁজে পাওয়া যায় না। শুধু ইনার স্ট্রাকচার স্ক্যান করলেই বোঝা যায় সেখানে কক্ষ আছে, কিন্তু ঢোকার রাস্তা নেই। এটা কি কোনো গোপন কক্ষ নাকি অন্য কিছুর জন্য তৈরি? ইসলামে সরাসরি ডেরিনকুয়োর উল্লেখ না থাকলেও প্রচুর হাদিস ও আয়াতে বলা হয়েছে ভবিষ্যতে এমন একটি সময় আসবে যখন মানুষ পাহাড়ের গুহায় আশ্রয় নেবে। অনেক ইসলামিক গবেষক মনে করেন এই শহরগুলো হয়তো সেই সময়ের কথা ইঙ্গিত করে যখন মানুষ এক ভয়ঙ্কর ফিতনা থেকে পালিয়ে নিরাপদ আশ্রয় খুঁজবে। না, এখন আর কেউ সেখানে বসবাস করে না, তবে পর্যটকদের জন্য আংশিক খোলা রাখা হয়েছে, কিন্তু সব অংশ এখনও প্রকাশ করা হয়নি। আর অদ্ভুতভাবে যারা সেখানে গাইড হিসেবে কাজ করতেন তাদের মধ্যে কয়েকজন মানসিক সমস্যায় আক্রান্ত হন বলে জানানো হয়েছে। তারা নাকি ভেতরে কারো উপস্থিতি অনুভব করতেন। একজন গাইড বলেন, আমি বহুবার ভেতরে গেছি, কিন্তু প্রতিবারই মনে হতো কেউ আমার পেছনে হাঁটছে। আজও কেউ জানে না কে বানালো ডেরিনকুয়ু। এটা কি প্রাচীন মানুষের অসম্ভব কীর্তি? এটা কি এলিয়েন অথবা জিনজাতির কোনো কাজ, নাকি ভবিষ্যতের এক ধ্বংসের পূর্বাভাস? এই রহস্যের শেষ নেই। তবে উত্তর খুঁজতে হলে জানতে হবে আরও গভীর ইতিহাস, বিজ্ঞান আর আধ্যাত্মিক বিষয়। এমন অজানা গা শিউরে ওঠা সত্য জানতে চাইলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না ajana file চ্যানেলটি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান আর বন্ধুদের সাথে শেয়ার করুন। বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।